এ দেখুন কাঠের চুলিতে পোড়ানো হচ্ছে। ইনি আজকে সকালবেলা আটটার সময় মারা গিয়েছেন, আমি যেটুকু জানি আটটার সময় মারা গিয়েছেন। তো এখন এই জাস্ট মাত্র ওনাকে চুলিতে তোলা হলো।
আমার কাজ দেখুনি তো তাহলে আর আর কি বলবো।
গোবরডাঙ্গা গোবরডাঙ্গা শ্মশানে। এখানে ইলেকট্রিক চুলিরও ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু ইলেকট্রিক চুলিটার পারমিশন হয়নি বলে ইলেকট্রিক চুলিটা চালু করেনি, সেহেতু এখানে কাঠের চুলিতে আমাদেরকে পোড়াতে হলো। তো এই একটা চুলি, এখানে টোটালে চারখানা চুলি আছে। পুকুর তো নাকি নদী?
নদী,
ও আচ্ছা, ওই যে ব্রিজের তলা দিয়ে চলে গেছে।
পুকুরের পাশে শ্মশান হয়,
এই নদীটার নাম কি?
গোবরডাঙ্গা নদী।
এই নদীটার নাম গোবরডাঙ্গা নদী। তো যাই হোক, আমি তো এর আগে কোনো দিন আসিনি, জানি না, তাই এই ভাইটাকে জিজ্ঞাসা করলাম, এই যে দাঁড়িয়ে আছে এই ভাই বললো এটা গোবরডাঙ্গা নদী।
এই ইছামতির সঙ্গে যাই বড়শিটা নিয়ে আসলে ভালো হয়।
তোমার ব্যাপার স্যাপার কি বলো তো?
হ্যাঁ, কি
তোমাকে আমি ফোন করলাম, মালিক মালিকের সঙ্গে কথা বললাম, তোমায় বললাম এগারোটা কততে যে ট্রেনটা আছে শিয়ালদা থেকে, তুমি সেই ট্রেনটা ধরো।
হ্যাঁ,
আমরা এগারোটা পৌনে বারোটার সময়, এগারোটা কত সাত কত সাতচল্লিশে মনে হয় ট্রেনটা আমরা এখান থেকে ধরবো।
তুমি নিচে বসিয়েছো নাকি? হ্যাঁ,
ওই তো দিয়ে প্ল্যাটফর্মে কতক্ষণ গুড়গুড় গুড়গুড় করে এলাম মসলন্দপুর, মসলন্দপুরের প্ল্যাটফর্মে নামলাম, যত লোক ছিল সব লোককে পার করিয়ে দিয়ে তোমার দেখা নেই। দিয়ে আবার আমি মালিককে ফোন করলাম, মালিক বলছে দাদা ও তো চলে গেছে। এইমাত্র মিনির সঙ্গে আমি কথা বললাম।
এরকম হয় না, হাওয়া ভিতরে ঢুকে যায়। সত্যি আমি যে কজন চারজন পেয়েছিলাম।
কাঠের চুলিতে ওনাকে দেওয়া হয়েছে গোবরডাঙ্গা শ্মশান। আর এই কিছুক্ষণ আগে যে নদীটা দেখালাম আপনাদের, ওই নদীটা ইছামতি নদীর সঙ্গেই যুক্ত। এ দেখুন দূরের দিকে দেখা যাচ্ছে কচুরিপানা হয়ে ভর্তি হয়ে রয়েছে নদীতে।
আর এটা হচ্ছে বসার জায়গা, সব শ্মশান যাত্রীরা এখানে এসে বসেছেন। আর ওখানে তো দেখালাম পোড়া হচ্ছে। আর হচ্ছে ওই দেখুন ইলেকট্রিক চুল্লি, এই দেখুন সব শ্মশান যাত্রী, সঙ্গে আমিও, আমি বাদ নই, আমিও শ্মশান যাত্রী। আমি বেলঘরিয়া থেকে এসেছি মসালন্দপুর, আমার শালা শ্বশুর বাড়ি। তো সেখানে শালা শ্বশুর মারা গেছে এবং সেখান থেকে গোবরডাঙ্গা শ্মশানে এসেছি পোড়াতে। এ দেখুন এই একটা কাঠের চুল্লি, এখানে মোট চারখানা কাঠের চুল্লি আছে। এই এগুলো এই ছোটো জামাই এসছে, দেখা হচ্ছে? বাবু বলে এখন এলো, চিন্তা কর কতক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। এই যে এই যে সুধাংশু, শিয়ালদা থেকে কটায় ট্রেন যেটা আমরা, হ্যাঁ সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বললাম।
তা আমরা যখন ফোন করেছি তখন কটা বাজে?
কটা বাজে তখন?
ওখানে সাড়ে এগারোটা বাজে, এগারোটা পঁচিশ ছব্বিশ হয়েছিল।
ধর এগারোটা আঠেরোতে তোকে বললাম না, এগারোটা আঠেরো মনে হয় বাজে।
এগারোটা পনেরো ষোলো তখন ফোন করছি।
হ্যাঁ,
তখন আমরা অটো থেকে নেবে হাঁটছি দুজনে মিলে, টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আমি ফোন করলাম।
তারপরে বেরিয়ে তখন ওই ট্রেন পাওয়া যায় স্টেশনের কাছাকাছি।
এই দেখুন এখানে আর একটা কাঠের চুল্লি সাজানো হচ্ছে, এবং এই যে এনার জন্য কাঠের চুল্লিটা সাজানো হয়েছে। আর এখানে একজন পুড়ছিল, সে এইমাত্র পোড়া কমপ্লিট হয়ে গেছে। এখানে যারা শ্মশান দেখভাল করেন তারাই এই ধুয়ে টুয়ে জল ফল দিয়ে পরিষ্কার টরিষ্কার করে মালা দিয়ে দিলেন।
না, বাড়িতে দুটো ভাত খাবে না, খাও টিফিন টিফিন ওদের বলা আছে।
আমি ওই রণ ছিল, রণ ডাকলো, তা বলে খাও একটা ডিম টোস্ট খাও।
যাও কিছু খাও, ওই এই দোকানে বলা আছে যা।
খেয়েছি একটা ডিম টোস্ট খেয়েছি আমি। আমার বলছে তুমি ওই তোমাদের বাড়িতেই গেছিলাম, দিয়ে সেন ফোন করছে, বলে কি তাহলে কিছু এক কাজ করো, ওদের বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরো। না না আমি এখন কী খাবো?
তা আমাদের বাড়িতে ঘরে রান্না করা ছিল। হ্যাঁ,
আমি কই না না এখন আমি কী খাবো ওখানে।
ছেলেদের যাওয়া তো কথা, ছেলেদের মেয়েদের তো যাওয়ার তো কথা, কেন কে যাবে মেয়েটা? আছে মনে হয়, দেখতে
এই তো এই তো মেয়েদের বাথরুম, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। ছেলেদেরটাও আছে, মেয়েদেরটা যখন আছে ছেলেদেরটাও আছে। কে যাবে? দাঁড়াও বসো দেখি এখানে কে আছে। এখানে কেউ নেই তো, মেয়েদের দুটো পায়খানা বাথরুম দেখছি। ওর দাঁড়া এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান আমি একটু জিজ্ঞাসা করে। ও কাকু বলছি এখানে তো মহিলা বাথরুম লেখা আছে, ছেলেরা যেতে পারবে? যেতে পারবে না? আচ্ছা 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 যান। হ্যাঁ হ্যাঁ বললো যেতে, যাও যাও, বললো যেতে বললো। এই সেই গোবরডাঙ্গা শ্মশানের রাস্তা। এই দেখুন হাসে ডাকে প্যাক প্যাক, মানুষগুলো গেছে কই, পেছনে তাকিয়ে দেখি সব মানুষগুলো করছে হইচই। এ দেখুন এই রাস্তাটা দিয়ে ঢুকতে হয় গোবরডাঙ্গা শ্মশানে। এ দেখুন এটা এদিক থেকে চলে গেছে গোবরডাঙ্গা স্টেশনের দিকে, আর এদিকটা থেকে চলে গেছে এই রাস্তা দিয়ে মছলন্দপুর চলে যাওয়া যায়, বা এদিক থেকেও গোবরডাঙ্গা যাওয়া যায়। আর এখান থেকে এই যে রাস্তাটা শ্মশানের ভেতরে ঢুকে যাচ্ছে। দেখুন এই হচ্ছে গোবরডাঙ্গা শ্মশান। এখান থেকে সোজা ঢুকে যাচ্ছে, ওই ভেতর দিকে দেখা যাচ্ছে। আর ওটা তো বাবা ভোলেনাথের ছবি আছে, মন্দির। জয় বাবা ভোলেনাথ। গোবরডাঙ্গা মহাশ্মশান।
তাহলে তাহলে ব্যাক ইয়ারে রড ইউজ করতে হবে।
গাইস, কিছুক্ষণ আগে বলছিলাম এখানে ইলেকট্রিক চুল্লি, তো এখানে ইলেকট্রিক চুল্লিটার নাম আছে কালাচাঁদ কুণ্ডু মহাশ্মশান। বৈদ্যুতিক চুল্লি স্থাপিত দুই হাজার চব্বিশ, গোবরডাঙ্গা পৌরসভা, গোবরডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এই দেখুন কালাচাঁদ কুণ্ডু মহাশ্মশান, বৈদ্যুতিক চুল্লি স্থাপিত দুই হাজার চব্বিশ সাল, গোবরডাঙ্গা পৌরসভা, গোবরডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। তো যাই হোক গাইস, আবার পরের ভিডিওতে ফিরবো, দেখা হবে পরে।